ডিয়ার লার্নার্স, আজকে আমরা যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে gonig to যুক্ত বাক্যকে passive করার নিয়ম। কোন বাক্যকে passive করার নিয়ম? gonig to যুক্ত বাক্যকে passive করার নিয়ম। এই gonig to যুক্ত বাক্যকে যখন আমরা passive করব সেটার রুলসটা হচ্ছে, তোমরা একটু বোর্ডের দিকে দেখো, প্রথমে অবজেক্টকে করতে হবে কি? সাবজেক্ট। যখন আমরা ভয়েস চেঞ্জ করব অ্যাজ ইউজুয়াল প্রত্যেকটা সময় অবজেক্টকে কি করতে হবে? সাবজেক্ট প্লাস অক্সিলারি ভার্ব। এই অক্সিলারি ভার্বটা ইম্পর্টেন্ট। যখন দেখবা এই যে বাক্যটা দেওয়া থাকবে এই বাক্যে অ্যাম is আরের যে কোনো একটা যদি থাকে তাহলে অ্যাম is আরই আমরা বসাবো। যদি ওয়াজ ওয়ার আসে তাহলে কি বসাবো? Was were. তোমরা মনে রাখবা এম বসে আই এর সাথে, ওয়াজ বসে এক অর্থাৎ সিঙ্গুলারের সাথে, আর আর বসে কি অনেকজনের সাথে অর্থাৎ প্লুরালের সাথে। আর যখন পাস্ট হয়ে যাবে তখন ওয়াজ বসবে কয়জনের সাথে? একজনের সাথে, আর ওয়ার বসবে অনেকজনের সাথে। বুঝা গেছে রিহাদ? তাহলে প্রথমে আমরা অবজেক্টকে করব সাবজেক্ট, এরপর অক্সিলারি ভার্বটা বসিয়ে দিব, এরপরে কি করব? Going to be. Going to এর সাথে একটা কি দিতে হবে? এক্সট্রা বি যুক্ত করতে হবে। কি করতে হবে? বি। এরপরে ভার্বের V3। তোমরা জানো ভার্বের ফর্ম হচ্ছে তিনটা, একটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম, আর একটা কি পাস্ট পার্টিসিপল ফর্ম। এই যে তিন নাম্বার যে ফর্মটা সেটা বসিয়ে দিব। এরপরে বাই লিখে সাবজেক্টটাকে আমরা কি করে দিব? অবজেক্ট করে দিব। তাহলে আমরা বলছি প্রথমে অবজেক্টকে করতে হবে সাবজেক্ট। দেমকে সাবজেক্ট করলে কি হবে বলো তো? ভেরি গুড রিহাদ, দেমকে সাবজেক্ট করলে কি হবে? দে হবে। Thank you. কি হবে? দে। ওকে, এখন এখানে তাকায় দেখো তো আছে ইজ, কি আছে? ইজ। তাহলে ইজ থাকলে অক্সিলারি ভার্ব এম is আরের যে কোনো একটা বসবে। তাহলে দে কি একজন না অনেকজন? তাহলে অনেকজনের সাথে ইজ হয় না আর হয়? আর হয়। Very good. তাহলে আমরা দিব দে আর। কি লিখবো? দে আর। এরপরে গোয়িং টুর সাথে একটা কি বসিয়ে দিতে বলছি? গোয়িং টুর সাথে একটা বি দিতে বলছি। কি দিতে বলছি আল ইসলাম? Be. Going to be. এই gonig to be বসানোর পরে ভার্বের V3 লাগবে। টু এর পরে যেটা আছে সেটাই ভার্ব। তাহলে টু এর পরে আছে হেল্প, আর তোমরা জানো হেল্পের V3 কি? হেল্প। বলো তো মুন, হেল্পের V3 কি? হেল্প। এরপরে লিখবা বাই। কি লিখবা? এরপরে সাবজেক্ট কে অবজেক্ট, হি কে অবজেক্ট করলে মুন কি হয়? হিম হয়। ভেরি গুড, চমৎকার। তাহলে হিম কে অবজেক্ট করলে কি হবে? হিম হবে। তাহলে I repeat, আমি আরেকটু বুঝাই দিচ্ছি আল ইসলাম, মনোযোগ দাও। প্রথমে অবজেক্ট কে করতে হবে কি? সাবজেক্ট। দেম কে সাবজেক্ট করলে হয়ে যাবে দে। আর এখানে যেহেতু ইজ আছে তাহলে এম is আর এর কি হবে? দে এর সাথে আর, আর gonig to থাকলে গোয়িং টুর সাথে একটা বি বসাতে হবে। কি বসাতে হবে? এরপর ভার্বের V3, হেল্পের V3 কি? হেল্প। এরপর আমরা বাই লিখে সাবজেক্টটাকে কি করে দিব? অবজেক্ট করে দিব। বুঝা গেছে? আশা করি এই নিয়মটা তোমরা সবাই বুঝতে পারছো। Thank you, thank you everyone. আবার পরবর্তী ক্লাসে তোমাদের সাথে দেখা হবে।